হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম jantrik media-র পক্ষ থেকে। আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন সকলেই। তে আজকে jantrik media-র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা যাব হলো কাঞ্চনতে, কাঁচপুর হতে গাউসিয়া পর্যন্ত জ্যাম থাকার ফলে আমরা কাঞ্চন বাই রোডে যাব। তো এটি ভিন্ন একটি নতুন রোড হয়েছে, অনেকেই চিনেন না, হয়তো এই ভিডিও দেখলে অনেকে যাইতে পারবেন। আমরা এখন এই যে রূপসী আছি, রূপসী থেকে এখন আমরা বামে চলে যাব রূপগঞ্জ। রূপগঞ্জ সিটি মিলের সামনে দিয়ে বরপা হয়ে মুড়াপাড়া হয়ে আমরা চলে যাব কালাদি, কালাদি মোড় যে আমরা কাঞ্চন রোডে উঠব। তে এই ফলে আমরা অনেক আমাদের গাউসিয়া যেতে হবে না, গাউসিয়ার থেকে কালাদি পর্যন্ত যে জ্যামটা হয় ওই জ্যামটা আমরা পাবো না। তে চলুন আমরা এগিয়ে যাই ভিডিওটা শেষ পর্যন্ত। আশা করি ভিডিওটা সকলে শেষ পর্যন্ত দেখবেন, আর দেখলে বুঝতে পারবেন এই রাস্তাটা কেমন হয়। এই রাস্তাটা অনেকটা উন্নত হলেও এটা মিনি বিশ্ব রোড, এটা কোনো ফোর লাইন না, অল্প একটু ফোর লাইন আছে, তারপরে আপনার মিনি বিশ্ব রোড হবে। তো চলুন আমরা এগিয়ে যাই। আশা করি আমার jantrik media-র পক্ষ থেকে যারা আমার ভিউয়ার্স আছেন সকলে এই ভিডিওটা দেখবেন, অনেকে দেখার জন্য শেয়ার করবেন। তে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত নতুন নতুন রাস্তার ভিডিও দিয়ে থাকি। তো সকলেই ভিডিওটা আমার চ্যানেলের পাশে থাকে আমাদের ভিডিওগুলো দেখবেন। আশা করি হয়তো অনেকে অনেক রাস্তা দেখতে পারেন না, এই রাস্তাগুলো দেখতে পারবেন। যদিও কোনো ভাই বোনের যদি কালে ইচ্ছুক হয়, আমি এই রাস্তায় যাইনি কখনো, ঢাকা সিটির ভিতরে অথবা ঢাকার বাহিরে, আমাকে এই রাস্তার ভিডিওটা দেখান, তাহলে আমি রাস্তার ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তে সকলেই কমেন্টে জানাবেন কে কোন রাস্তা দেখতে চান। এটা হলো বাম পাশে, এটা হলো সিটি মিল। সিটি মিলটা আসলে অনেকটা বড় একটা কোম্পানি। তে এই যে আমরা সিটি মিল ছেড়ে চলে গেলাম। হয়তো ভিডিওটা অনেক লং ছিল, তে আমরা একটু শর্ট করছি চালু মোশন দিয়ে। তে আসলেই আমি কন্টিনিউয়ার না অথবা আমি কোনো ইউটিউবার না, আমি পেশায় একজন ড্রাইভার, আমি মোবাইল দিয়ে ভিডিও করে থাকি। তে আসলেই আমি ড্রাইভার হওয়াতে অনেক রাস্তায় আমি চলে যাই, তে অনেক রাস্তায় আমি দেখাতে পারি। যদি কারো কোনো ভালো লাগে রাস্তা থাকে তাহলে অবশ্যই বলবেন কমেন্টে। দেখেন এটা হলো মিনি বিশ্ব রোড, এখানে দেখেন কি অবস্থা। আসলেই এই রাস্তাটা কন্টিনিউ ফ্রি ফাঁকা থাকে, অতটা জ্যাম পড়ে না, কারণ এই রাস্তা অনেকেই চিনে না, এত বড় গাড়ি ভারী গাড়ি চলেও না।
অবশ্যই অনেক ভারী গাড়ি চলতে পারে, সমস্যা নেই, কিন্তু এই রাস্তা না চেনার ফলে অনেকে এই রাস্তায় ঢোকে না। দেখা যায় গাউসিয়া ওদিকে জ্যাম পেলে যেতে হয় কাঞ্চনে। এটা দিয়ে আসলে কাঞ্চন একটি শর্ট রাস্তা, যে অতটা জ্যাম পাওয়া যায় না। জ্যামের শেষের দিকে রাস্তাটা হয়েছে। এই রাস্তায় এখন অনেক বড় বড় কোম্পানি রয়ে গেছে। বামে থুয়ে আসলাম মীর সিমেন্ট কোম্পানি। তো চলুন আমরা এগিয়ে যাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। এটা হলো মীরের যাওয়ার রাস্তা, মীর সিমেন্ট ফ্যাক্টরি হাতের বাম পাশে। তো এখানে আরও অনেক কোম্পানি আছে, এনডি আছে, আপনার ওষুধ কোম্পানি আছে, বাংলা টিস্যু ফ্যাক্টরি আছে। তো যাই হোক, আর কথা না বলি, দেখেন রাস্তা একটু খারাপ আছে, হয়তো এটা রাস্তা ঠিক হয়ে যাবে। এটা দিয়ে খিলগাঁও যাওয়া যায়, ব্রিজ দিয়ে খিলক্ষেত যাওয়া যায়, অথবা স্টাফ কোয়ার্টার যাওয়া যায়, অথবা বনশ্রী যাওয়া যায়। এই ব্রিজটা নতুন হয়েছে। এখানে একটি গাড়ি নষ্ট হওয়ার ফলে এই জামটা লেগে গেছে। তা হয়তো কিছুটুকু অপেক্ষা করতে হবে, হয়তো আমি চালু মোশন দেওয়া অতটা অপেক্ষা করতে হবে না। একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয় লাগে ব্যথা। কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয় লাগে ব্যথা। বলে তাজুল দেওয়ান তোমায় নিয়ে এই গান, বলে তাজুল দেওয়ান তোমায় নিয়ে এই গান। স্মৃতিগুলো নিয়ে কত কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না।